আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম, বরাবর মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো এখন বোরো মৌসুম। এই বোরো মৌসুমে চাষি ভাইরা বিভিন্ন ধানের বীজ যেমন ব্রিধান উনতিরিশ, ব্রিধান একাশি, উননব্বই এবং হাইব্রিড বিভিন্ন জাতের বীজতলা কিন্তু চাষি ভাইরা তৈরি করতেছে। আমার পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটা বীজতলায় আছি। সম্মানিত দর্শক ভাইরা, আজকে এই বীজতলায় এখন যেহেতু শীতকাল, এই শীতকালে বীজতলায় কিছু সমস্যা হবে শৈত্যপ্রবাহের কারণে। যেমন গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছের হলুদ হয়ে গাছ মারা যাবে এবং বীজতলাটা বড় হবে না। এটার জন্য আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি আমরা অবলম্বন করি এবং ধান গাছ সবুজ হওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করি, আসলে কোনো কাজ হয় না। সম্মানিত দর্শক ভাইরা, আজকে এর একটি সঠিক সমাধান দিব, আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, এখন যেহেতু শীতকাল, প্রত্যেকটা জায়গায় কিন্তু বীজতলা চুরি শেষ, বীজতলা কিন্তু ধানের পাতা সবুজ হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় পাতা হলুদ হয়ে যাচ্ছে। যখন ধানের পাতা আপনার সবুজ করার জন্য আপনারা প্রতি শতাংশে তিনশো গ্রাম করে ইউরিয়া সার ব্যবহার করবেন। যদি আপনার সবুজ না হয়, যদি সবুজ তারপরে না হয়, এবং প্রতি শতকে চারশো গ্রাম করে জিপ সার ব্যবহার করবেন। সম্মানিত দর্শক ভাইরা, এটা যদি আপনার না হয়, যদি আপনার ধান গাছের পাতা হলুদ এবং কচি পাতা সাদা হয়ে যায়, তারপরে আপনি একটা কেমিক্যাল ব্যবহার করবেন, সেটা হলো অ্যান্টাকল। আসলে অ্যান্টাকল একটি প্রোপিনেপ ছত্রাকনাশক, এটার মধ্যে জিঙ্ক দস্তা আছে। এই অ্যান্টাকল যদি আপনার, আমি আপনার যে জমিটা দেখাচ্ছি ঠিক এই অবস্থায় যদি অ্যান্টাকল ব্যবহার করেন, তাহলে আপনার গাছের যে হলুদ ভাব এবং যে শৈত্যপ্রবাহ, যে শিশির গোলা পড়ে, শিশির গোলা পড়ে, ওই শিশির পড়তে একটা বাধা সৃষ্টি করবে। যেহেতু একটা ছত্রাকনাশক, এই ছত্রাকনাশকের কাজ করবে। এখানে জিঙ্কের একটা সাপোর্ট আছে এবং ধান গাছটা আস্তে আস্তে বড় হবে এবং পাতাটা সবুজ সবুজ হবে। সম্মানিত দর্শক ভাইরা, আর আরেকটু যখন ধান গাছ একটু বড় হবে, তখন আপনার ব্লাস্ট, ধানের পাতা ছোট অবস্থায় ধানের ব্লাস্টের আক্রমণ হয়। এই ব্লাস্ট হলে আপনার এই টেপুকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক এবং টাইফোক্লাস্টোবিনের যে ছত্রাকনাশক আছে, এবং দশ লিটার পানিতে চার গ্রাম হারে ওষুধ ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার এর সঠিক একটি সমাধান পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, আর আরেকটা বিষয় হলো আপনার জমিতে যদি এই হলুদ ভাব এবং শৈত্য প্রবাহ আসে, অবশ্যই কিন্তু জমিতে সবসময় মানে পানি রাখতে হবে। এটা একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। তো সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি আপনাদের যে সঠিক একটি এই সমাধান দিলাম, এই সমাধান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।